আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর একটা ভিউ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। ভিউটা সুন্দর না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর, মাশাআল্লাহ।
দুঃখে ভরা জীবন তোমার, তোমার জীবন দুঃখে ভরা। আচ্ছা, অনেক কষ্ট তোমার।
আজকে শুধু রিহান বাবু খাটের তলে গিয়া শুয়ে শুয়ে কাঁদতেছে সারাদিনই। তার খাটের তল থেকে বের করলে আবার সে ঢুইকা যায় খাটের তলে। ও খাটের তলে ঢুকতে পারে কিন্তু আর বের হইতে পারে না, আবার ওর টাইনা টাইনা বের করতে হয়।
আয়ু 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 মাগু সফায়ের মধ্যে রিয়ান বাবু কই গেছে?
কই রে রে কই? ও রে আমি কান্দ। ও গো।
ওর বাবা ওরে খাটের তল থেকে বের কইরা কোলে নিছে। এই কানের দুলগুলা এখন কান থেকে খুলছি। এই কানের দুলগুলা কানের মধ্যে পড়লে কান এত বেশি ব্যথা করে, এগুলো আমি একদমই পরতে পারি না। হাইস্ট দুই তিন দিন পরতে পারি, এর বেশি পরতেই পারি না। ও সারাদিন কান্নাকাটি কইরা আমার কান ঝালাপালা করে ফেলতেছে, চোখগুলো এখনও লাল হয়ে আছে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।